আসসালামু আলাইকুম প্রান্তীয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন কিন্তু বিশাল বড়, মানে যেটা বলে যে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাশ থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আজকে আমি এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। এই যে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন যে কি কি পদ রয়েছে, সেটা আবেদন করবেন কিভাবে, কিভাবে পড়াশোনার জন্য প্রিপারেশন নেবেন, আবেদন করার নিয়ম এবং সেই পদগুলোর কাজ কি, সব বিষয় কিন্তু আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন এখানে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন নিম্নবর্তী অস্থায়ী ভিত্তিতে সম্পূর্ণ নিম্নে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের যে স্থায়ী নাগরিকগণ আছে তারা আবেদন করতে পারবেন, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। এখন ভিডিও শুরু করার আগে বলি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই আপনারা কিন্তু ফলো করে রাখবেন। এখানে প্রথমে রয়েছে পদের নাম, তারপর পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। প্রথমে যে পদটি রয়েছে সহকারী হিসাব কর্মকর্তা, বেতন গ্রেড 11, শূন্য পদের সংখ্যা 19টি। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এম কম স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক বিভাগে স্নাতক পাস অথবা 3 বছরের অভিজ্ঞতা সমূহ বিকম ডিগ্রি থাকতে হবে কিন্তু এই পদটাই করতে। এখন আমি আপনাদের বলে দেই, যারা ঘরে বসে আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই আমার যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে কিন্তু আপনারা ঘরে বসে আবেদন করতে পারবেন। 2 নম্বর পদ রয়েছে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে 37টি, একটি দুইটি পদ না, 37টি পদ রয়েছে। বেতন গ্রেড 12 নম্বর গ্রেড, এখানে আবেদন করতে আপনাদের প্রয়োজন হবে দ্বিতীয় বিভাগের বিসিএ, আপনার বিসিএস বি, দ্বিতীয় বিভাগের বিএসসি, আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ কিন্তু থাকতে হবে। 3 নম্বর পদটি রয়েছে আপনার উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসক, প্রশাসন, এখানে আপনার বেতন গ্রেড হলো 14 নম্বর গ্রেড এবং শূন্য পদের সংখ্যা 14টি। এখানে আবেদন করতে হলে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে পদটি রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, এইটার এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে 15টি, বেতন গ্রেড 14 নম্বর গ্রেড। এখানে থাকতে হবে বিএ ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক বিভাগে পাশ থাকতে হবে কিন্তু এখানে আবেদন করতে হলে। 5 নম্বর পদটি রয়েছে আপনার নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন বিভাগে কিন্তু চাকরি হবে। চাকরি হওয়ার পর প্রশাসন বিভাগে কাজ করতে হবে, 16 নম্বর গ্রেড। এখানে মাত্র এসএসসি পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক পাশে। এখানে বেতন গ্রেড হলো আপনার 16 নম্বর গ্রেড, শূন্য পদের সংখ্যা 14টি। তারপর 6 নম্বর যে পদটি রয়েছে এখানে কিন্তু আপনার নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এটা হিসাব বিভাগে, ওইটা প্রশাসন বিভাগ, এটা হিসাব বিভাগ, 16 নম্বর গ্রেড, আপনার 13টি শূন্য পদ। এখানে আপনি থাকতে হবে টাইপিং প্রতি ইংরেজি বাংলা আপনার থাকতে হবে যথাক্রমে 30/20 এবং সর্বোচ্চ আপনার সর্বনিম্ন আপনার উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। এখন কারা কারা আবেদন করতে পারবেন? মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বগুড়া জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। 64 জেলার মধ্যে 4 জেলা ব্যতীত 60 জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এখানে ছেলে মেয়ে উভয়ে কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। যারা আবেদন করার ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঘরে বসে আবেদন করতে চাইলে অবশ্যই আবেদন করতে পারেন। এখানে সর্বনিম্ন আপনি 223 টাকা থেকে ফি শুরু, সর্বোচ্চ 335 টাকা পর্যন্ত কিন্তু আবেদন করতে আপনাদের সরকারি ভ্যাট কিন্তু আপনাদের খরচ করতে হবে। সেটা কিন্তু অলরেডি আপনারা দেখে ফেলেছেন যে খরচটা কিভাবে, কত টাকা। এখন আবেদন কিন্তু আপনারা যারা করতে চাচ্ছেন, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। যারা আবেদন করতে চান, এই যে 27 মে থেকে শুরু হয়ে যাবে, 10টা থেকে কিন্তু শুরু হয়ে যাবে। আজকে কিন্তু 25 তারিখ, 24 তারিখ পড়ে গেছে, 25 তারিখ কালকে। আর 2 দিন পর কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। 27 মে 2024 থেকে 13ই জুন পর্যন্ত আবেদন চলবে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই কিন্তু আবেদনগুলো করে ফেলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম।